দেখ, অ্যাক্সিওস আর ফেচের মধ্যে যে বেসিক ডিফারেন্সটা সেটা হচ্ছে ফেচ হচ্ছে ভ্যানিলা জাভাস্ক্রিপ্ট। ভ্যানিলা জাভাস্ক্রিপ্ট মানে কি?
Simple JavaScript.
Simple JavaScript, মানে যেটা জাভাস্ক্রিপ্ট আমাদেরকে দেয়, মানে কোনো third party third party library আমাদেরকে ইনস্টল করতে হয় না। সেই জায়গা থেকে অ্যাক্সিওসটা হচ্ছে একটা থার্ড পার্টি লাইব্রেরি।
হুম।
বেসিক্যালি আমাদের কিভাবে অ্যাক্সিওস ইনস্টল করতে হবে? N P M install Axios, তাই তো? N P M install Axios Axios.
হুম।
তারপরে এটা দেখ, have to manually transform data, have to manually transform data. কিভাবে আমাদের ম্যানুয়ালি ট্রান্সফর্ম ডেটা করতে হতো ফেচে? না, ফেচ আমাদেরকে যে রেসপন্সটা দিত সেই রেসপন্স ডট জেসন করতে হতো যদি আমরা জেসন ডেটায় কনভার্ট করতে চাই, তাই না? কি করতে হতো না, যে রেসপন্সটা দিত সেই রেসপন্স ডট জেসন যদি টেক্সট ফরম্যাটে আসতো তাহলে টেক্সট ফরম্যাট ডট টেক্সট, এরকম ভাবে আমাদেরকে ম্যানুয়ালি ট্রান্সফর্ম করতে হতো।
কাজ গেছে।
এক্সিওস সেই জায়গায় অটোমেটিক্যালি আমাদেরকে ডেটাটাকে ট্রান্সফর্ম জেসন ফরম্যাটেই করে দেয়, তাহলে ওই স্টেপটাও আমাদের আর করতে হয় না। লাস্টের পয়েন্টটা দেখ, it is harder to work with R it is easier to work with. কিভাবে আমরা সেটা দেখব, কিভাবে আমরা সেটা দেখব? তাহলে একটা ওভারঅল আইডিয়া পাওয়া গেছে না? ওভারঅল আইডিয়া কি না, ফেচ হচ্ছে ভ্যানিলা জাভাস্ক্রিপ্টের পার্ট, এক্সিওস হচ্ছে একটা থার্ড পার্টি লাইব্রেরি। এখানে আমাদেরকে ম্যানুয়ালি ডেটাটাকে ট্রান্সফর্ম করতে হয় যদি জেসন ফরম্যাটে করতে করতে চাই জেসন ফরম্যাটে, যদি এক্সএমএল ফরম্যাটে করতে চাই এক্সএমএল ফরম্যাটে, যদি টেক্সট ফরম্যাটে করতে চাই টেক্সট ফরম্যাটে। আর এক্ষেত্রে এক্সিওস এর ক্ষেত্রে অটোমেটিক্যালি ডেটাটা ট্রান্সফর্ম হয়ে যায় জেসন ফরম্যাটে, যেটা মোস্ট ইউজড ফরম্যাট, তাই না? জেসন ফরম্যাট হচ্ছে মোস্ট ইউজড ফরম্যাট। আর থার্ড পয়েন্ট হচ্ছে harder to work with, Axios হচ্ছে ইজিয়ার টু ওয়ার্ক উইথ। কিভাবে আমরা দেখবো? বাকি দুটো পয়েন্ট এখন আপাতত দরকার নেই। ক্লিয়ার? সব ক্লিয়ার?
হুম।
ওকে ওকে ফাইন। এবারে দেখি আমরা গিটহাবের এক্সিওস এর পেজ কিভাবে বলছে, কিভাবে আমরা এনপিএম এ ইউজ করবো। এনপিএম ইনস্টল এক্সিওস, কোনো এখানে কিছু ইয়ে নেই। এনপিএম ইনস্টল এক্সিওস, তারপরে কি করতে হবে? ইম্পোর্ট। আচ্ছা, ইম্পোর্ট স্টেটমেন্ট যদি আমরা না করি তাহলে রিকোয়ার স্টেটমেন্ট আমাদেরকে করতে হবে। Constant axios equals to require axios, ঠিক আছে? এই লাইন আমরা জানি, constant axios equals to require axios।
হ্যাঁ।
এরকম ভাবে আমরা এক্সিওস আমাদের আমাদের প্রজেক্টে অ্যাভেলেবেল করবো, রাইট? ওকে, এবারে আমরা ফেচে কি করতাম?
হুম।
রেপ্লিটটা কি? রেপ্লিট হচ্ছে একটা অনলাইন প্লেগ্রাউন্ড, কোডিং এর জন্য প্লেগ্রাউন্ড, ঠিক আছে? মানে তুই এখানে যে কোনো রকম কিছু টেস্ট করে দেখতে পারবি, সব রকমের এনভায়রনমেন্ট এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে? যে জায়গাটা বুঝতে পারবি না সেই জায়গাটা আমাকে জিজ্ঞাসা করবি। এই যে এই পেজটা ওপেন হলে এখান থেকে আমি যে কোনো রকমের একটা প্লেগ্রাউন্ড মানে প্লেগ্রাউন্ড চুজ করতে পারি। বেসিক্যালি ক্রিয়েট রেপল, এখানে আমি কি করবো বল? নোড জেএস, তুই রিয়াক্ট রিয়াক্ট জাভাস্ক্রিপ্ট করতে পারিস, জাভা করতে পারিস, পাইথন করতে পারিস, সি প্লাস প্লাস, সমস্ত কিছু। তোর কোনো রকম কিছু ইনস্টল করার দরকার নেই। দেখ কত কিছু আছে, স্কেলা, ভিউ জেএস, কত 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 কিছু আছে, দেখ সমস্ত কিছু এখানে আছে, ঠিক আছে? তা আমি কি করবো? নোড জেএস, আমি নোড জেএস করতে চাইছি, ঠিক আছে? নোড জেএস এর একটা নাম দিলাম যে Axios, Axios test, Axios test, create REPL. তাহলে এর একটা রেপেল তৈরি হবে এখানে, মানে বেসিক্যালি প্লে প্লেগ্রাউন্ড তৈরি হবে, যেখানে ডান দিকটা হচ্ছে কনসোল, তোর কনসোল, রাইট? তাহলে সবার আগে আমাদের কি কি করতে বলেছে? N P M install N P M install Axios. এবারে রেপলেটের ব্যাপারটা হচ্ছে, এখানে তুই যদি রিকোয়ার করিস const const axios equals to require axios, const axios equals to require axios, তাহলে অটোমেটিক্যালি আমি যখন এই প্রোগ্রামটাকে রান করব তখন কি হয়ে যাবে না এনপিএম ইনস্টল এক্সিওস হয়ে যাবে। আমি কি বললাম বুঝতে পারলি? এটা রেপলেটের একটা অ্যাডিশনাল ফিচার। কি বলছি বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে না?
হ্যাঁ, বুঝতে পেরেছি, ওটা আর করতে হবে অটোমেটিক।
ওটা করতে হবে না, ওটা অটোমেটিক্যালি এখানে হয়ে যাবে, আর তারপরে প্যাকেজ ডট জেসনে ওটা চলে আসবে। ওকে, এবারে আমরা যখন ফেচ করতাম তখন কিভাবে ইউজ করতাম আমরা ফেচ? ধরে নিয়ে আমি একটা ফাংশন লিখছি, function function fetch data, fetch data, function fetch data. কি করব না const const response equals to const response equals to response, বল আমাকে একটু বল, কোডটা বল। ফেচ, কোনো একটা ডেটা আমি ফেচ করতে চাইছি, কিভাবে করবো বল? কনস্ট, হ্যাঁ বল, ফেচ অফ ইউআরএল, ইউআরএল, ঠিক আছে, ফেচ অফ ইউআরএল।
তাহলে ফেচ অফ ইউআরএল। তো হুম
ধরে নে আমি এপিআই ডট গিটহাবটাই করতে চাইছি, ঠিক আছে? এই ডেটাটা তোমাদের দিচ্ছে, এই ডেটাটাই ধরো আমি ফেচ করতে চাইছি, ঠিক আছে?
হুম হুম
ফেচ, তাহলে এটা আমাদেরকে কি রেসপন্স?
ডট গেট।
হ্যাঁ, এবারে দেখ, এটা একটা কি টাইপের function? Asynchronous function, async function.
হ্যাঁ।
ফেচের আগে আমাদেরকে কি লাগাতে হবে? অ্যাওয়েট লাগাতে। তারপরে কি const data equals to await response dot JSON. আমাদেরকে আমাদেরকে কি করতে হচ্ছে?
হুম
আমাদেরকে আমাদেরকে ম্যানুয়ালি এটাকে জেসনে জেসন ফরম্যাটে কনভার্ট করতে হচ্ছে।
জেসন ফরম্যাটে স্টোর করবো।
তারপরে কি করবো?
হুম, একদম। তারপরে
কনসোল ডট লগ ডেটা, এই তো সেটাই তো
ডেটা।
হ্যাঁ,
করছি, কনসোল ডট লগ ডেটা। তাহলে এবারে যদি আমি এই ফাংশনটাকে কল করি, ফেচ ডেটাটাকে কল করছি, ফেচ ডেটাকে আমি কল করছি, রাইট? এটাকে আমি চালাই, দেখ সবার আগে কি হলো? এনপিএম ইনস্টল এক্সিওস, দেখ হলো তো সবার আগে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা তারপরে আমরা ডেটাটা পাচ্ছি, তারপরে আমরা
একদম।
হ্যাঁ
হুম হুম
যে ডেটাটা পাচ্ছিলাম সেই ডেটাটা পাচ্ছি। কিন্তু এটাকেই যদি আমাকে এক্সিওস দিয়ে করতে হতো তাহলে কিভাবে করতাম আমরা? তাহলে কনস্ট্যান্ট রিকোয়ার রিকোয়ার এক্সিওস, তারপরে কি লিখবো না async async function function fetch data, ঠিক আছে?
synchronous. হ্যাঁ দাদা, এটাও ফেচটা নাম দেবে, অন্য কিছু নাম নেই?
হ্যাঁ ওটাই দেবো, fetch data by async via via Axios via Axios,
হ্যাঁ, yes.
Axios.
ঠিক আছে, ভায়া এক্সিওস। তারপরে কি করবো এখানে বল? কনস্ট,
Const response equal to একসঙ্গে।
দেখ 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 চলেই এসছে, ঠিক আছে? Await of axios dot get, দেখে নে ভালো করে, সিনট্যাক্সটা ভালো করে দেখে নে। Constant response equals to axios await axios dot get. তুই এখানে পার্টিকুলারলি মেনশন করে দিতে পারছিস যে কোন মেথডটা তুই কল করতে চাইছিস, কোন মেথডটা তুই কল করতে চাইছিস। বোঝা গেল আমি কি বললাম?
এখানে গেট মেথডটা বলতে আমরা এই এখানে গেটটা কেন আছে বুঝলাম না।
আরে ডেটাটা নেবো বলে, তাই ফেচ করবো বলে, তাই তো গেটটা।
না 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 না, আমরা এখানে কি করেছি বল? উপরেরটায় আমরা কি করেছি? উপরেরটায় constant response equals to await fetch of, এটা ফেচ অফ সামথিং।
হ্যাঁ।
হুম
কোনো মেথড যদি আমরা না ধরে নিই এখানে আমি কিছু দিলাম না, ঠিক আছে, ধরে নিই এখানে বেসিক্যালি এরপরে তো আরেকটা অবজেক্ট থাকে, তাই না? এরপরে তো আরেকটা অবজেক্ট থাকে যেখানে আমরা কি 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 স্পেসিফাই করি, কি স্পেসিফাই করি বল?
হুম
মেথডটা, method equal to post, method
Method, yes yes right, method equals to method
ও হ্যাঁ, বডি এটা, হ্যাঁ হ্যাঁ।
দি না, মেথড বলি না?
হ্যাঁ।
হুম। ও, ওটা এখানে ছোট করে গেট।
আচ্ছা, না বললে বাই ডিফল্ট গেট মেথড দিচ্ছে অ্যাক্সিওস ফাংশন।
হুম মেথড
তো দাদা, এখানে পোস্ট মেথড তো হবে।
কি লিখি বল আমরা এখানে?
Method colon equal to post বা গেট যাই লিখি আমরা, যেটা দরকার।
কমা দিয়ে মেথড কোলন গেট, গেট। কিন্তু আলাদা করে কি এটা আমার দেওয়ার দরকার আছে গেট? কারণ ফেচের বাই ডিফল্ট মেথডটাই হচ্ছে গেট মেথড,
হুম।
তাই না? যদি আমরা পোস্ট দিতাম তাহলে আমাদেরকে এখানে পোস্ট পোস্টের সময় এটা দিতে হতো।
পোস্টের সময়। হ্যাঁ,
ঠিক সেরকমই এখানে দেখ কাজ করা কতটা ইজি। এখানে তোকে অটোমেটিক্যালি ফার্স্টেই তোকে ডিক্লেয়ার করে দিতে হচ্ছে যে এক্সিওস ডট গেট, এটা হচ্ছে গেট মেথড। যদি তুই পোস্ট মেথড কল করতে চাস তাহলে এক্সিওস ডট পোস্ট, যদি তুই পুট মেথড কল করতে চাস তাহলে এক্সিওস ডট পুট, যদি তুই ডিলিট মেথড করতে চাস তাহলে এক্সিওস ডট ডিলিট।
পোস্ট। না, এখানে তো একটা এপিআই জাস্ট ফেচ করছে, এখানে ডিলিট পোস্টটা কেন উল্লেখ করতে হবে?
হুম
বলছি এটা জাস্ট এপিআই ইউআরএলটা ফেচ করছে, তাহলে এটা জাস্ট মানে গেটই করছে সব, মানে পোস্টটা কেন, পোস্ট ডিলিট কেন লিখতে হবে? ডিলিট করে গিয়ে এক্সিওস বা ডিলিটের কি কাম?
তুই fetch of delete page fetch of post মানে কি? তুই যখন ধর ফ্রন্ট এন্ডে তোর ডেটাটা দিল রেজিস্ট্রেশন ফর্মে, তুই সেটা তো ব্যাক এন্ডে পাঠাবি, তুই সেটা কিভাবে পাঠাবি, কোন মেথডে পাঠাবি?
পোস্টের সাহায্যে।
তাহলে কোন মেথড তোকে ওখানে কল করতে হবে? ফেচ, ফেচে গিয়ে মেথডে
ও, পোস্ট লিখতে হবে।
পোস্ট। যদি তুই এক্সিওস ইউজ করিস তাহলে তুই কি করবি?
ও আচ্ছা,
Axios dot
post.
Post, তাই না? এক্সিওস ডট, তাহলে এখানে যদি আমরা করি এক্সিওস ডট গেট অফ এটা, তাহলে console dot log response data, console dot log response data. যদি আমরা এটাকে রান করি তাহলে দেখবো যে সেম সেম আউটপুটই আমরা পাচ্ছি। দেখ সেম আউটপুট আমরা পাচ্ছি, রাইট? ক্লিয়ার? তাহলে দেখ কোনটা ইজি, কোনটা ইজি, কোনটাতে কাজ করা ইজি। দাঁড়া আমরা কলটা করিনি, দেখ ঠিক আছে, কোনটা ইজি, কোনটাতে কাজ করা ইজি? এক্সিওসে কাজ করা ইজি না? এক্সিওসে কাজ করা ইজি।
হুম
এবারে দেখ এক্সিওসে আমরা পোস্ট মেথড কিভাবে কল করি। এটা হয়ে গেল গেটের জন্য, ঠিক আছে? এটা Axios post method, Axios function post data, try catch লিখেছে এখানে, constant response equals to await axios dot post. দেখ ভালো করে দেখ, এক্সিওস ডট ডট পোস্ট, এই পোস্টের ফার্স্টের যে আর্গুমেন্টটা হবে সেই আর্গুমেন্টটা হবে your body. তোর তুই যখন পোস্ট মেথড কল করিস, তুই যখন পোস্ট মেথড ফেচ করিস, তখন তোকে তো বডি পাঠাতে হয়, তুই তো বডি হিসেবে পাঠাতে চাস, হেডার পাঠাতে চাস, তুই তো রিকোয়েস্ট প্যারামিটার পাঠাতে, কোয়ারি প্যারামিটার পাঠাতে চাস, তাহলে তুই পাঠাবি কিভাবে সেটা?
হুম
সেটাই আমি বলছি যে axios dot post U R L, axios dot post U R L, comma দিয়ে ফার্স্টের যে আর্গুমেন্ট আর্গুমেন্টটা সেই আর্গুমেন্টটা কি? সেই আর্গুমেন্টটা হচ্ছে তোর বডি। যে বডিটা আমরা কি পাঠিয়েছিলাম, আমাদের ক্ষেত্রে কি পাঠিয়েছিলাম বল? User name colon, user name colon, user name colon test,
User name, email email
name
এই
ঠিক আছে? ফোন নাম্বার আরেকটা কি পাঠিয়েছিলাম? Phone number, phone number colon, phone number colon, number colon, phone number colon, একদম একদম একদম, ঠিক আছে, এরকম পাঠিয়েছিলাম।
phone number zero zero one two three four এরকম।
এটা যদি আমরা পাঠাই তাহলে that is my post post method call, তাই না? বোঝা গেল আমি কি বললাম? আর এখানে দেখ, এখানে একটা জিনিস তোকে মাথায় রাখতে হবে, এই যে রেসপন্সটা আসছে না, এই রেসপন্সটার যে ডেটাটা সবসময় রেসপন্স ডট ডেটা নামের ভেরিয়েবলে স্টোর হবে। কি বললাম? এখানে যেমন রেসপন্স অ্যাওয়েট ফেচ এটা, তারপরে ডেটা করলাম await of response dot JSON, দিয়ে তারপরে কনসোল ডট লগ করলাম ডেটা। কিন্তু যখন আমরা এক্সিওস ইউজ করব তখন আমাদের রেসপন্সটা রেসপন্সের ডেটাটা স্টোর হবে রেসপন্স ডট ডেটাতে। আমি কি বলছি বোঝা যাচ্ছে? রেসপন্স ডট ডেটাতে, কারণ রেসপন্স একটা অবজেক্ট, তার মধ্যে ডেটা বলে যে ইয়েটা আছে, কিটা আছে, সেখানেই আমার পুরো যে এই যে এই যে পুরো জিনিসটা স্টোর আছে, পুরো আমার আউটপুটটা স্টোর আছে, রাইট? তাহলে এক্সিওস ফাংশন, এই সরি অ্যাসিঙ্ক ফাংশন মনে রাখতে হবে, এক্সিওস বা ফেচ দুটোই কিন্তু asynchronous function. Async function post data, try catch যদি আমি বাদও দিই, ঠিক আছে, ট্রাই ক্যাচের আপাতত প্রয়োজন নেই, তাহলে constant response equals to await axios axios dot post H T T P, এটা হচ্ছে আমার এপিআইটা যেখানে আমি পোস্ট করতে চাইছি, user name colon H test, এখানে একটা number, user name phone number দিলাম, console log response dot data, ঠিক আছে? যদি এটা আমি কল করি তাহলে কি আউটপুট পাবো? User name test, phone number এটা, আর এর আইডি ওয়ান not one, এটা আউটপুট পেলাম,
ব্যাকএন্ডে গেছে।
ঠিক আছে?
আইডি তো দাদা, আইডি তো আমার প্যারামিটার।
আইডিটা auto generated, auto generated I D আমরা দিইনি, কিন্তু ওটা অটো জেনারেটেড।
শোনো, বলছি যে
এখানে আমরা এতদিন কি করতাম, আমরা এতদিন যা করতাম তাই করব।
না, এটা তো আমি- না না, ওটা বুঝতে পেরেছি। আমি কি বলছি বলতো, যে ইউজার নেম পাসওয়ার্ড নয় তুমি হার্ড কোড নাই বা বললে, আমি ধরো অন্য কিছু তো একটা কিছু তো পাঠানো থাকতে পারে, মানে একটা এক
হুম না একটাই, এই তো এই তো এই তো এই তো তোর এই তো তোর মানে ইয়েটা অবজেক্টটা, তুই এই অবজেক্টটা বাইরেও ডিক্লেয়ার করতে পারিস, কোনো অসুবিধা নেই। তুই এই অবজেক্টটা বাইরেও ডিক্লেয়ার করতে পারিস, কি অসুবিধা আছে? ধরে তুই এখানে ডিক্লেয়ার করলি যে কনস্ট বা let let O B J equals to এটা, এটা তুই এটা তুই কি বানাচ্ছিস, তোর বডিটাকে বানাচ্ছিস, ঠিক আছে?
না, ধরো একটা
না, ইউজার নেম, ফোন নাম্বার, তারপরে তোর আরে বল ইমেল, ইমেল, ঠিক আছে, ইমেল, তারপরে আর কি বল, পাসওয়ার্ড, ঠিক আছে, আর কি বল,
যেগুলো হয় আর কি।
পাসওয়ার্ড।
হুম,
আর কি হতে পারে বল, অ্যাড্রেস। যদি কোনো বড় অবজেক্ট হয় সেটা আমরা কিসে পাঠাই? বডিতে পাঠাই। যদি কোনো আইডি টাইপের হয়, আইডি টাইপের কোনো একটা বেসি পার্টিকুলার আইডির বেসিসে হয়, তাহলে সেটা আমরা রিকোয়েস্ট প্যারামিটারে পাঠাই, কোয়ারি প্যারামিটার যেটাকে বলে।
হ্যাঁ।
যদি কোনো অথরাইজেশন হয় সেটা আমরা কিসে পাঠাই?
হেডারে।
হেডার্স এর অথরাইজেশন।
হেডার্সে পাঠাই। তাহলে এরপরে আমরা এটা আমরা দেখলাম যে বডি কিভাবে পাঠাতে হবে, এরপরে দেখবো যে হেডার্স কিভাবে পাঠাতে হবে। আর কি ডেটা তুই পাঠাতে চাইছিস বল আমাকে।
বুঝতে পেরেছি।
বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে না হয়নি বল। দেখ, এই অবজেক্টটা তুই বানালি, অ্যাড্রেস ইকুয়ালস টু, আমি একটা বড় অবজেক্ট বানানোর চেষ্টা করছি, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে আমার ইয়ে, ঠিক আছে, অ্যাড্রেস। তারপরে আর কি হতে পারে? পরে আর কি হতে পারে? সিটি। আচ্ছা, সিটি, দেখ এখানে নিজেই সাজেশন দিচ্ছে। আর কি হতে পারে বল? সিটি আর স্টেট, এটুকুই থাক, ঠিক আছে?
হ্যাঁ।
তো এই এই যে এইটা তুই পাঠাতে চাইছিস, ধরে নে ধরে নে তুই এটাকে তুই পাঠাতে চাইছিস, ঠিক আছে?
হুম।
এবারে এই ওবিজেটাকে তুই এখানে পাঠা এরকম করে, simply dot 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 O B J, simple হয়ে গেল। এটাই হচ্ছে তোর বডি। ক্লিয়ার হয়েছে না হয়নি?
হুম।
এটা কি স্প্রেড অপারেটর? স্প্রেড অপারেটর মানে কি? দুদিকের দুটো ব্র্যাকেট ওপেন হয়ে যাবে, তাই না? তাই না? মানে বেসিক্যালি এইটা আর এইটা সেম, তুই যেটা করেছিস আর এইটা সেম।
হুম। হুম।
ক্লিয়ার? দুজনাকেই বলছি, clear?
Clear clear.
Very clear. এবারে যদি আমি এটাকে পোস্ট করি, রান করি, তাহলে আমরা কি আউটপুট পাবো? দেখ, আমরা এটাই আউটপুট পেলাম, ঠিক আছে? আর এটা আমরা দেখতেও পাবো এখানে গিয়ে, ঠিক আছে? কোথাও একটা গিয়ে এটা স্টোরও হয়েছে। এটা একটা ওপেন এপিআই যেখানে তুই পোস্ট পোস্ট মেথড গুলো যেখানে তুই পাঠাতে পারবি, ঠিক আছে? আর একটা জিনিস আছে, H T T P dump. H T T P dump, এখানে আমরা দেখতে পাবো যে কি কি এসছে, মানে কি কি আমরা পাঠিয়েছি, ঠিক আছে? ইউআরএল ডেটা এইচটিটিপি ডাম্প, এটা হচ্ছে আমার এপিআইটা, এটা হচ্ছে আমার এপিআইটা। রান এইচটিটিপি ডাম্প, দেখ এখানে আমি দেখতে পাবো কি কি পাঠিয়েছি সব। বেসিক্যালি এপিআই টেস্টিং টুল। বুঝতে পারলি আমি কি করলাম না বুঝতে পারলি না? এইচটিটিপি ডাম্প হচ্ছে তুই যা যা পাঠিয়েছিস সব এখানে দেখাবে, ঠিক আছে? পোস্ট প্যারামিটার, ঠিক আছে? পোস্ট প্যারামিটার মানে হচ্ছে তোর বডি, তুই বডিতে কি কি পাঠিয়েছিস, তুই এই এই জিনিসগুলো বডিতে পাঠিয়েছিস। দেখ এগুলো আমরা পাঠিয়েছিলাম না, user name test, phone number এটা, ইমেল এটা।
হুম।
আমরা কোনো হেডার্স পাঠিয়েছিলাম? দেখ যদিও হেডার্স কিছু নাও পাঠাই, তাহলে বাই ডিফল্ট কিছু হেডার্স কিন্তু চলেই যায়, তুই জানিস জানিস আমরা আমরা ইয়েতে দেখেছিলাম, পোস্টম্যানে দেখেছিলাম যে অটোমেটিক্যালি কিছু আছে।
হ্যাঁ।
দেখ নিচে দেখ, নিচে দেখ রিকোয়েস্ট বডিতে এই জিনিসটা আমরা পাঠিয়েছিলাম। ক্লিয়ার হয়েছে?
হুম। হুম। তো হেডার্সে যেটা তুমি টোকেনটা পাঠাতো যদি হেডার্স যখন লিখো।
ইয়েস ইয়েস ইয়েস, হেডার্স দেখে নে কিভাবে আমরা
হুম।
অথরাইজেশন।
কিভাবে আমরা ইয়ে পাঠাই, দেখে নে। আম, তোর হেডার্স কিভাবে পাঠাই সেটাও দেখে নে, ঠিক আছে? তাহলে ফার্স্ট আমরা কি শিখলাম এখান থেকে না, ফার্স্ট আর্গুমেন্ট কি হবে? First argument is always
ওই তোমার ইয়ে আইপি এটা।
গেটের।
বল। বডি, বডি, তাই তো? রাইট।
কি বললে আরেকবার বলো, কি বলছো?
রাইট এক্সিওস, না, আমি বলছি যে এই যে ফা- যখন এক্সিওস ডট পোস্ট করলি, তারপরে ফার্স্টের আর্গুমেন্টটা যেটা, সেটা হচ্ছে আমার বডিটা, এটা হচ্ছে আমার বডিটা, তাই তো?
হ্যাঁ। বডিটা।
রাইট, ওটাই বললাম। তাহলে এরপরে এবারে বলছি যে write Axios post method, post post method with body, with uh, request body dot body comma req dot req dot dot headers comma req dot params comma query parameter, সব কিছু একসাথে।
headers জন্য।
এটা বুঝতে পারলে বেসিক্যালি সবই বোঝা হয়ে যায়। প্যারামিটারটা হচ্ছে তোর এই যে ধরে নে Replit dot dot com at the rate এটা, তারপরে স্ল্যাশ ওয়ান,
হুম
স্ল্যাশ টু, এটা কি?
হ্যাঁ।
Request parameter.
Parameter.
দেখ, রিকোয়েস্ট প্যারামিটার, রিকোয়েস্ট প্যারামিটার কি ভ্যালু পেয়ারে থাকে দেখে নে।
কি বলবো?
এইটা দেখ, এইটা রিকোয়েস্ট প্যারামিটার হচ্ছে কি ভ্যালু পেয়ারে, আমি ভুল বলেছি, ওটা ওটা হচ্ছে তোর কোয়েরি প্যারামিটার, ঠিক আছে? এখানে কি ভ্যালু পেয়ারে থাকে, মানে মানে ধরে নে।
কোলনের পর যেটা লেখা থাকে ওটা ওটা কোয়ারি প্যারামিটার।
হ্যাঁ কো- হ্যাঁ, ওটা হচ্ছে কোয়েরি প্যারামিটার, এটা হচ্ছে রিকোয়েস্ট প্যারামিটার।
কোলন বলছি, সরি সরি, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে ওটা পরে।
হ্যাঁ, এই এটা না, যেটা জিজ্ঞাসা question mark key equals to value and key two equals to value two, এইটা যেটা, এটা হচ্ছে কি বল?
হ্যাঁ
এটা হচ্ছে কোয়েরি প্যারামিটার, কোয়েরি প্যারামিটার।
হুম।
আর রিকোয়েস্ট প্যারামিটার কোনটা? রিকোয়েস্ট প্যারামিটার, না দাঁড়া, আহ,
এই তো, এই ছবিটা ভালো, কোয়ারি প্যারামিটার লেখা ছিল নিচে।
কোনটা বল?
এই দেখো, এই ছবি, এটা এটা এই তো, এই পাশেরটা, বাঁ দিকেরটা।
এটা?
এ হ্যাঁ, এটা এটা দেখো।
Host name, end point, query parameter, এগুলো হচ্ছে কোয়েরি প্যারামিটার্স, ঠিক আছে?
query প্যারামিটারটা ভালো।
আর আর কো- ইয়ে কোশ্চেন মার্ক দিয়ে যেটা লিখি ওটাকে কি বলে?
হ্যাঁ। কোশ্চেন মার্কের পর যেটা লিখি সেটাই তো কোয়ারি প্যারামিটার।
আর স্ল্যাশ দিয়ে যেটা লিখি?
দেখো ওইটা।
স্ল্যাশ ওয়ান, স্ল্যাশ টু, হ্যাঁ, স্ল্যাশ টু।
স্ল্যাশ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ওটা কি বলে? হ্যাঁ, তারপর এটাকে
নামটা আমি ভুলে যাচ্ছি। বুঝতে পেরেছিস কি বললাম? মানে ধরে নে স্ল্যাশ ওয়ান মানে ওয়ানের বেসিসে আমি সার্চ করতে চাইছি।
হুম হুম হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি দেখে বলবো, অসুবিধা নেই।
ভালো দেখি।
যেটা
কোলন দিয়ে যেটা করি, আচ্ছা। ঠিক আছে, নিয়ম dot parameters.
Request dot parameters.
ওটা কি ডাইনামিক রাউটিং বলে যে আমরা সেই কোলন দেওয়ার পর যেটা পাঠাই ওটা তো হ্যাঁ
হুম, ডাইনামিক রাউটিং তো বটেই, ডাইনামিক রাউটিং তো বটেই, ঠিক আছে, কিন্তু ওটাকে, ওটা একটা নাম আছে, রিকোয়েস্ট ডট প্যারামস বলে বোধহয়, রিকোয়েস্ট ডট প্যারামস।
হ্যাঁ, রিকোয়েস্ট ডট প্যারাম, হ্যাঁ ওটা তো বলে।
আর এটাকে বলে কোয়েরি ডট প্যারামস।
ও,
বুঝতে পেরেছিস? আচ্ছা দেখ,
তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্ট কি রিকোয়েস্ট ডট প্যারাম কোয়েরি প্যারামের মধ্যে?
হ্যাঁ, ডিফারেন্সটা হচ্ছে দেখ, এখানে কি ভ্যালু পেয়ারে থাকে, আর ওখানে শুধুমাত্র স্ল্যাশ দিয়ে ওয়ান টু থ্রি ফোর কোনো একটা পার্টিকুলার ভ্যালু থাকে, ঠিক আছে। আর তুই, হ্যাঁ, আর তুই ওটাকে আহ, দেখবি, এটা আমার ব্যাক- মানে ব্যাক এন্ডের যে ইয়েগুলো আহ, যখন এপিআই পড়িয়েছিলাম তখন ওখানে করা আছে, একবার দেখে নিবি। আমিও ওটাই দেখব।
এখানে তাহলে তাহলে রিকোয়েস্ট অবজেক্টের মাধ্যমে আমরা এই প্যারামিটারটা পাঠাচ্ছি, তাই তো? যখন আমরা যখন আমরা তখন ওয়ান টু দিচ্ছি, তার মানে হচ্ছে রিকোয়েস্ট ডট প্যারাম মানে হচ্ছে রিকোয়েস্ট অবজেক্টের মধ্যে দিয়ে আমরা ওই ওই প্যারামিটারটা পাঠাচ্ছি, কেউ কোনো একটা নেম কিংবা ওয়ান টু এটা।
হুম হুম, প্যারামিটারটা পাঠাচ্ছি। একদম একদম একদম।
আর কোয়ারিটা তাহলে কি হবে ওইটাও বল।
কোয়েরিটা হচ্ছে slash slash one slash two slash three slash four, মানে তুই কোনো একটা পার্টিকুলার আইডি পাঠাতে চাইছিস, ধরে নে, ধরে নে আমি কোনো একটা পার্টিকুলার আইডি পাঠাতে চাইছি, কোনো একটা প্রোডাক্টের আইডি।
পার্টিকুলার আইডি রিকোয়েস্ট ডট প্যারামিটার, এটা যেটা বললাম ওটা তো ওটা তো ওইটাই তো বললাম তখন যে মানে ওই request dot param,
না না না, ওটা তো কো- ওটা তো কি ভ্যালু পেয়ার, ওটা তো কি ভ্যালু পেয়ার। দেখ না এখানে কি value, service equals to mail, passive equals to true, এটা হচ্ছে কি ভ্যালু পেয়ার।
request dot param. হ্যাঁ হ্যাঁ, কোয়েরি প্যারামিটার।
আর ওটা কি ভ্যালু পেয়ার হবে না, ওটা হবে শুধুমাত্র স্ল্যাশ কোন একটা ভ্যালু, স্ল্যাশ কোন একটা ভ্যালু।
হ্যাঁ, হুম, ওটাকে তো রিকোয়েস্ট প্যারামিটার বলে, কোয়েরি প্যারামিটার নয় তো, স্ল্যাশ যেটা বল।
ওটাকে রিকোয়েস্ট প্যারামিটার বলে।
হ্যাঁ ওটা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তাহলে ঠিক আছে।
আর এটাকে কি বলে তাহলে? এটাকে কোয়েরি প্যারামিটার বলে।
এটা কোয়েরি প্যারামিটার মানে প্যারাম ডট,
হ্যাঁ, আমি সেটাই তো বলছি যে একটাকে কোয়েরি প্যারামিটার বলে আর একটাকে এটাকে রিকোয়েস্ট প্যারামিটার বলে।
হ্যাঁ, কিন্তু কোয়েরি রিকোয়েস্ট ডট প্যারামটা বুঝলাম, কোয়েরিটা মানে কেন ও- এটা বুঝতে পারছি না, কোয়েরি প্যারামিটারটা আবার
বোঝা গেল? না, কোয়েরি দেখবি এটা আমার করানো আছে। কোয়েরি আমরা কেন করি? পার্টিকুলার ধরে নে কোনো একটা আইডির বেসিসে আমি সার্চ করতে চাইছি একটা প্রোডাক্ট, তুই সেটা কিভাবে পাঠাবি?
হুম
ঠিক আছে, ধরে নে তুই প্রোডাক্টস স্ল্যাশ ওয়ান এরকম ভাবে পাঠাবি। কিরকম ভাবে পাঠাবি না, আহ, মানে বেস ইউআরএল, তোর এপিআইটা হবে base U R L, base U R L plus products products slash one hundred and one, মানে কি একশো এক নম্বর আইডি যে প্রোডাক্টের, সেই প্রোডাক্টের ডিটেলসটা দাও, বুঝতে পারলি?
হুম hmm হুম হুম।